বলি ষোলো সতেরো বছর সেই জুলুম আমাদের উপর হয়েছে তার চাইতে ভয়াবহ জুলুম এবং নির্যাতন আমাদের উপর আবার আসতে পারে এই জন্যই তো আমরা বলি বিগত বৎসর তুমি আর আমি যদি সমাজের মধ্যে সুন্নি আর ওয়াহাবি বলে পার্থক্য করবার চেষ্টা না করতাম বিগত বৎসর তুমি আর আমি যদি এই সমাজের মধ্যে কওমি আর আলিয়া বলে পার্থক্য করবার চেষ্টা না করতাম খুদার কসম খেয়ে বলি হাজার লাখ উলামায়ে কেরামদের উস্তাদ উস্তাদুল আসাতিজা শাইখুল হাদিস আল্লামা হাফেজ জুনায়েদ বামনগরীকে রিমান্ডে নিয়ে মৃত্যুর পথে যদি করবার মতো কেউ দুঃসাহস করতে পারত না এখন আমি আর তুমি যদি বিগত দুন যদি সমাজের মধ্যে ভেদাভেদ করে চলবার চেষ্টা না করতাম এদেশের লাখ মুসলমানদের হৃদয় স্পন্দন মুফাসন আল্লাহ জলবার হুসান সাইদিকে জেলের ভিতরে বন্দী করে হত্যা করার বুঝেন আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া বিকল্প কোনো আর পথ এখন আমাদেরকে ঐক্যের পথে চলতে হবে যেহেতু আমরা নতুন বিজয় অর্জন করেছি পরিষ্কার মনে রাখবেন আমরা সেই একাত্তরের স্বাধীনতার পর থেকে আমার এই সোনার বাংলা দেখেছি বিগত বৎসর আমার এই রাষ্ট্র জিয়াউর রহমান আদর্শ রাষ্ট্র পরিচালনা হয়েছে বিগত বৎসর আমার এই রাষ্ট্র বঙ্গবন্ধুর আদর্শ রাষ্ট্র পরিচালনা হয়েছে বিগত বৎসর মুসলমানদের এই রাষ্ট্র রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শের রাষ্ট্র পরিচালনা হয়েছে অজস্ত পতিতারা যদি পতিতার দাবি আদায় করতে পারে ডাক্তার লিগ রাজু ডাক্তারদের দাবি আদায় করতে পারে আনসার লিগ যে গাজির आंसर দাবি আদায় করতে পারে তাহলে আমি আর তুমি 99% সংখ্যা গরিষ্ঠ মুসলমান আমি আর তুমি নতুন ভাবে এই দাবি কেন উঠাইতে পারব না আগামী দিনের এই রাষ্ট্র তোর ব্যক্তির আদর্শ চলবে না আগামী দিনের এই রাষ্ট্র চলবে তোমার আমার নেতা মুহাম্মাদের আদর্শে রাষ্ট্র ভরে চলনা হবে মুহাম্মাদের আদর্শে রাষ্ট্র ভরে চলনা হবে নাজরিন কথালা পরিষ্কার বুঝেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন এই জাতির মধ্যে বিজয় আসবে শুধুমাত্র বিচ্ছিন্ন থাকার মাধ্যমে নয় আমাদের বিজয় আসবে আমাদের ঐক্যের মাধ্যমে কথা ঠিক না আরে বেটা এই কথাটা পরিষ্কার বুঝো বাংলাদেশের মুসলমানরা যদি শুধুমাত্র একদিনের জন্য ঐক্যবদ্ধ হওয়ার কারণে ষোলো সতেরো বছরের জালেম সৈনাচারকে যদি বাংলাদেশ থেকে জুতা পিটা করে দিল্লি পর্যন্ত পাঠাইতে পারে মনে রাখবো

হিন্দুরা আমাদেরকে ভয় দেখায় উস্কানিমূলক কথা বলে ভাই বলা কোনো সমস্যা নাই আমরা যে শান্তিপ্রিয় মানুষ শুধু এদেশের মানুষ নয় গোটা পৃথিবীর মানুষ জানে কেন বললাম আমরা তোমাদের মন্দির পাহারা দিয়েছিলাম এটা দুর্বলতা সুযোগ তোমরা ব্যবহার করছো না আরে বেটা তোমাদেরকে পরিষ্কার বলি আমরা মুসলমান আলম সমাজ সেদিন পাঁচ তারিখে মন্দির পাহারা দিয়েছিলাম তোমাদের মূর্তির নিরাপত্তা দেওয়া নাই খুদার কসম খেয়ে বলি ছাত্রলীগ আর যুবলীগদের হাত থেকে তাদের বাড়িঘর রক্ষা করার জন্য কথা ঠিক না বেঠিক তবে একটা কথা মনে রেখো তোমাদেরকে পরিষ্কার বলি তোমরা যদি এই অশৃঙ্খল বিষয়টাকে যদি তোমরা সাজিয়ে তোলো কোনটা কোনটা আচ্ছা স্লোগানে মাইকটা বন্ধ রাখেন মোস্তারাম হাজরিন কথাটা পরিষ্কার বুঝেন খারাপ লাগতেছে আপনাদের খারাপ লাগতেছে এখন কথা না বুঝেন হিন্দু আনি ভাইরা আমাদেরকে উস্কানি দেয় ওরা নাকি ওদের হিন্দুত্ববাদী ধর্মগুলোকে রক্ষা করার জন্য নাকি স্কুলের সাথে যোগ দিবে পরিষ্কার মনে রাখবা কুকুরে ছাত্র গুলো আছে ওরা যদি বারান্দা থেকে দাঁড়ায় প্রস্রাব করা যায় বাংলাদেশের সমস্ত হিন্দু ইন্ডিয়াতে বেঁচে যাবে কথা ঠিক না ঠিক মোহতারাম হাজির এখন একটা কথা বলি দেখেন আল্লাহ তোমাকে আমাকে বিজয় দান করবে বিজয়টা কিভাবে দান করবেন সেটা একটু বুঝেন ভাই এত সিল্লে সিল্লে বললে কথা বলবো কিভাবে একটু একদিন না দেখলেন আরেকদিন ছোট মাহফিলা আসবো পরে দেখেন এখন কথাটা বুঝেন পরিষ্কার কথা বুঝেন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে इज्जत দান করবে এটার ব্যাপারে আল্লাহ ওয়াদা করেছেন ওয়ালিল্লাহিল ইজ্জাত ওয়ালিরসূলিহি ওয়ালিল মুমিনিন আল্লাহ বলতেছেন इज्जत এবং সম্মান এটা আমার আল্লাহ তাআলা দুনিয়াতে নবী এবং রাসূলদেরকে দান করেছে সুবহানাল্লাহ ওয়াদা তো আস্তে হয় মিয়া এখান থেকে সুবহানাল্লাহ পড়তে দেরি হয় রাহমতের ফেরেশতা জন্য জান্নাতের ভিতরে গাছ মমেশিংহের সাধারণ মানুষ ইমানদারদেরকেও দান করেছি আর আসতে পারে আল্লাহ বলতেছে তুমি হলে ইজ্জতের জাতি তুমি হলে সম্মানের জাতি কিন্তু দোস্ত আল্লাহর এই কোনো ও দুনিয়ার মানব সম্প্রদায় আজকে যদি কেউ এসে বলে হুজুর আঠাশ তারিখ আপনাদের যে এলাকাতে মাহফিল আসছেন সেই মাহফিলের মাথার উপর সেই প্যান্ডেল উপর যে আসমান ছিল সেই আসমান আজকে জমিনে রূপান্তরিত হয়েছে আমরা সাধারণ ইমানদার পাচক তো নামাজ না পড়তে পারি কিন্তু এই কথা বিশ্বাস করব আবার যদি কেউ এসে বলে হামিদি সাহেব 28 তারিখ ফুলপুর আপনি মাহফিল করতেছেন সেই মাহফিলের প্যান্ডেলের নিচে যে জমিন ছিল সেই জমিন আজকে উল্টা হয়ে আসমান রূপান্তরিত হয়েছে আমরা সেই কথাও বিশ্বাস করব তবে খোদার কসম খেয়ে বলি শুধুমাত্র ময়মন সিংহ নয় গোটা পৃথিবীতে কোনো কাজাকুর যুবক এসে আমাকে বলে হামিদি সাহেব আজ তারিখ ফজরের পরে আল্লাহর দোয়া কোরআনে একটি আয়াত পরিবর্তন হয়ে গিয়েছে আল্লাহর দোয়া কোরআনের একটি বিধান পরিবর্তন হয়ে গিয়েছে আল্লাহর দোয়া কোরআনের একটি আয়াত সম্পূর্ণ পরিবর্তন হয়ে গিয়েছে খুদার কসম খেয়ে বলি আমরা সাধারণ ইমানদার মনে যাব গর্দাম থেকে মাথা আলাদা হয়ে যাবে সাধক বরণ করব কষ্টিন কালো ওই গাজাখুরদের বক্তব্য আমরা কোনোদিন বিশ্বাস করতে পারি না কথা ঠিক না এটা হচ্ছে আমার আল্লাহ তালার প্রতি অকট্ট ভালোবাসা এটা হচ্ছে আমার আল্লাহ তালার প্রতি বিশ্বাস কিন্তু দোস্ত আমাকে আল্লাহ তোমাকে ইজ্জত দান করবেন এই ইজ্জত দান করার ক্ষেত্রে আমার আল্লাহর কিছু নিয়ম আছে না নাই আর আসতে আসতে শুধু কি তাই আমার আল্লাহ যে গোটা দুনিয়া পরিচালনা করে এই দুনিয়া পরিচালনা করার ক্ষেত্রেও আমার আল্লাহর কিছু নিয়ম আছে না নাই দেখেন আমার আল্লাহ কোরআন স্পষ্ট ভাষায় বলতেছেন

যে সূর্যটা উঠে সেই সূর্যটা ঠিক মাঝখানে উঠবার পরে আমি আল্লাহ যদি স্থির করে দেই বন্ধ করে দেই পৃথিবীতে এমন কোন ক্ষুদা আছে যাই ক্ষুদা এই দিনের আলোটাকে সরিয়ে দিয়ে তোমার আরামের ঘুম পশু পাখিদের আরামের ঘুম নিদ্রার ঘুম ঘুমানোর জন্য আবার তোমাদের মধ্যে রাতের অন্ধকারকে ফিরিয়ে দিবে এমন কোন ক্ষুদা আছে আর আসতে এখন মহিলাদের মতো আস্তে করে আবাদ দে বলবেন বলন্তার সময় সূর্যটাকে উদিত করেন কে আর বলেন কে সন্ধার সময় আবার ডুবিয়ে দেন কে অস্ত মাটির গভীর নিশ্চিতের মাধ্যমে তোমার জন্য আমার জন্য বিশুদ্ধ পানি পান করার জন্য পানি ব্রহ্মপুত্রের এই পানিগুলো যমুনার এই পানিগুলো মেঘনার এই পানিগুলো কুদরতি বাষ্পের মাধ্যমে আকাশের মধ্যস্থল পর্যন্ত পৌঁছিয়ে মেঘ মালায় জমাটকৃত করে তোমার আমার দান খেতের মধ্যে বৃষ্টি বর্ষণ করে দেয় কে ও দোস্ত এগুলো হচ্ছে আমার আল্লাহ তাআলার নিয়ম এগুলো হচ্ছে আমার আল্লাহ তাআলার নীতি এই নীতি শুধু আজকের জন্য নয় আদিকাল থেকে চলছে আজ চলবে কালো চলবে খোদার কসম খেয়ে বলি কিয়ামত পর্যন্ত এভাবেই চলতে থাকবে ওয়ালা তাজিদাল সুন্নাতিল্লাহি দিলা আমার আল্লাহর এই নিয়ম নীতির মধ্যে কিয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন আসবে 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 এখন যে আল্লাহ যে তোমাকে আমাকে ইজ্জত দান করবেন এটা দেওয়ার ক্ষেত্রে আমার আল্লাহর কিছু নিয়ম আছে না নাই আরো আসতে দেখেন আল্লাহ যে তোমাকে আমাকে ইজ্জত দান করবেন আমি কোরআন আয়াত থেকে স্পষ্ট ভাষায় বলে দিয়ে যাই আমার আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন কুতিলা আসহাবুল উখদুদ ইন্নারি যাতিল ওয়াকুদ আরবের পার্শ্ববর্তী একটা এলাকা ইয়ামান নাম শুনছেন ইয়ামান ইয়ামান না শুনতে পারেন আরব তো শুনছেন আরব হচ্ছে মুসলমানদের জন্য একটা ভক্তির জায়গা রাষ্ট্রটা হচ্ছে মুসলমানদের জন্য একটা শ্রদ্ধার জায়গা কিন্তু দস্ত আমাদেরকে এই কথাগুলো আপনারা একটু বোঝার চেষ্টা করেন বর্তমান মুসলমানদের রাজ্য আরব রাজ্যের মধ্যে যে প্রেসিডেন্ট রাজ্য বসা আছে বাসা আবদুল্লাহ নাজিজ ওকে সবাই মুসলমানের বাসা বললেও আমি বলি ও মুসলমানের বাসা নয় ও হচ্ছে আমি রুসাই কিসের কিসের বাসা শয়তানের বাসা কেন বললাম এই কথা জানেন আরে বেটা একটা ইতিহাস খুঁজো আমার নবী দুনিয়াতে আসবার আগে কোরআন হাদিস খুঁজো আর মুরব্বীদেরকে জিজ্ঞাসা করো নবীজি পৃথিবীতে আসবার আগে একটা যুগ চলতেছিল যেই যুগের মধ্যে নারীরা সম্মান পাবে তো দূরের কথা নারীরা তাদের নারী বলে পরিচয় দেবে সমাজের মধ্যে দুষ্কর ছিল কথা ঠিক না বেঠিক কিন্তু আমার নবী আসবার পরে যখন দেখলো এই দেশের মানুষগুলো নারীদেরকে শুধুমাত্র ভুকের যন্ত্র মনে করে এই দেশের মানুষগুলো নারীদেরকে শুধুমাত্র ধর্ষণের যন্ত্র মনে করে এই দেশের মানুষ নারীদেরকে শুধুমাত্র খাবারের আহরণের যোগ্য মনে করে কাজেই এইটা তো নারীদের উপর নির্যাতন করা হচ্ছে আমার নবী দুনিয়াতে আটবার পরে শুধুমাত্র তেইশ বছরের ব্যবধানে কয় বছর একটু কথা বলেন কয় বছর একুশ বৎসর ব্যবধারে আমার নবী পরিষ্কার ঘোষণা করলেন নারীদের ইজ্জত বাসানোর জন্যে ইজ্জতকে রক্ষা করার জন্যেল ইসলাম কোরানের মাধ্যমে পরিষ্কার ঘোষণা করে দিলেন পৃথিবীর মধ্যে সব চাইতে মনোনীত এবং পছন্দনীয় ধর্মের নাম কী আমার আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম তো এই ইসলাম ধর্মের মধ্যে যারা বসবাস করবে তারা যদি কেউ জান্নাতে যেতে চায় সে যেন তার মায়ের নিচে পায়ের মায়ের পায়ের নিচে জান্নাত তাকে খুঁজে নেয় মায়ের পায়ের নিচে জান্নাত খুঁজে নেয় মালাটা কি বুঝছেন পৃথিবীতে নারীর চাইতে সম্মানিত আর কোন মানুষ হতে পারে না কথা ঠিক না বেঠিক মায়ের ইজ্জত আল্লাহর নবী বাড়িয়ে দিয়েছেন এখন নারীদের নিরাপত্তার ব্যবস্থা করার জন্য আমার আল্লাহর নবী নারীদের জন্য স্বামীর ব্যবস্থা করেছে শুধু এখানেই খান্ত হয় নাই কালো স্বামী যদি মারা যায় সে যদি বিধবা হয়ে যায় সেও যেন সমাজের মধ্যে গনা উঁচু করে কথা বলতে পারে এজন্য আমার ইসলাম একাধিক বিবাহের फैसला করে দিয়েছে আরে কথা বললো কোরআনের পক্ষে কথা বলবো কথা বললে নবীর হাদিসের পক্ষে কথা বলবে কে মুখ আচিরে কে বাজার করবে না কে পীড়িত মারাবে সেটা দেখবার আমাদের টাইম নাই কথা ঠিক নবে ঠিক একাধিক বিয়ের বিধান দিয়েছেন কে আর আস্তে বলেন কে একাধিক বিয়ের বিধান দিয়েছেন আল্লাহ কিন্তু পশ্চিমা সংস্কৃতিরা ওরা একাধিক বিবাহটাকে মুসলমানদের মাথার মধ্যে ধুলাই করেছে যারা দুই বিয়ে করবে তারাই সমাজের মধ্যে নিকৃষ্ট অথচ সেই বিধবা নারীরা আজকে আমাদের সমাজের মধ্যে স্বামী খুঁজে না পাওয়ার কারণে ওরা প্রতিটা ব্যবহার করে আর আস্তে বলেন ঠিক محترم حاضرین আমি আলোচনা করতে চাই না কিন্তু আমি যেই কথাটা বলতে চাইছিলাম বাদশা আব্দুল্লাহ ইবনে আজিজ আমার নবী যে কারণে নারীদের इज्जत রক্ষা করার জন্য সর্বত চেষ্টা করলেন এরা হচ্ছে সমাজের শান্তিপ্রিয় মানুষ এদেরকে শ্রদ্ধা করা দরকার আমার নবী এই যুগটাকে গুছিয়ে দিলেন কিন্তু দস্ত আমার নবীর রৌদ অক্ষত আমার নবীজির রৌদ অক্ষত বাইতুল্লাহ শরীফ আজও অক্ষত কিন্তু মক্কার ওই গাদাখুর ভান্ড বাদশা মক্কার মধ্যে এমন নর্তকি ঢুকিয়েছে আছে গোটা পৃথিবীর 1200 কোটি মুসলমানদের কলিজার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওর হেদায়েত দান করুক না হয়তো ধ্বংস করে দেয় সকলে বলি আমিন মুহতারাম হাজিরিন তো যেই কথাটা বলতে চাই আরবের পার্শ্ববর্তী একটা এলাকা নাম কি আর আসলে বলেন নাম কি ইয়ামান ইয়ামানের মধ্যে একজন বাদশা ছিল এই বাদশা নিজেকে নিজে খোদা দাবি করত নাউজুবিল্লাহ যারা বলেন নাই এই মাহফিলে মেলা বসছে না মেলা মেলা বসছে কি বসে নাই মাহফিলে যে মেলা বসছে যারা নাউজুবিল্লাহ পড়েন নাই মাহফিল শেষে ওই মেলা থেকে আধা পোয়া অথবা আধা কেজি জিলাপি কিনবেন জিরাফি কিনবার পরে ঘরে যাবেন ভাবি অথবা বেগম সাহেবের সাথে দুজন মিলে একসাথে খাবেন খাওয়ার পর এক গ্লাস পানি খাবেন খাওয়ার পরে আপনি আপনার বলতে বলবেন সারাদিন তোমার সাথে ঝগড়া করে গলা উঁচু করতে পারলো মাফিলে দেওয়া পারি না আমি ব্যর্থ ছিলাম কাজে হুজুর বলে দিছে আধা কেজি জিলাপি কেনার পর বাড়িতে বসে দুইজন একসাথে চিৎকার করে বলতে না উচিত না কি দাবি করতো খুদা দাবি করতো ক্ষুদা যখন দাবি করতো ভালো কথা করে একদিন টেনশন করতেছে কিরে আমার সুলত সাদা হয়ে যাইতেছে দিন দিন আমার বয়স বৃদ্ধি পাচ্ছে দুই দিন পরে যদি আমি মিনহা হয়ে যায় তাহলে আমার এই গদি দখল করবে কে কত বড় ক্ষুধা চিন্তা করছেন দুই দিন পরে মারা যাবে এটা নিয়ে ভাবতেছে কত বড় ক্ষুধা সে দুই দিন পরে মারা যাবে এটা নিয়ে ও ভাবতেছে এখন ভাবার ক্ষেত্রে ভাই এই কুড়াতে এত গন্ডগোল কেন ভাই সমস্যা কি ভাই ভাই একটু বসে পড়েন আচ্ছা ওনারা বসলে আমাকে দেখতে পারতেছে না একটু ধৈর্য ধরেন না ভাই আমি পাঁচ মিনিট থাকবো এরপর আর দেখতে হবে না পাঁচ মিনিট এখন কথাটা বুঝেন ভাই এদিকে আপনারা কিন্তু বয়ানের টাইম নষ্ট করতেছেন বুঝেন এখন কথাটা বুঝেন কি দাবি করত আমার দিকে থাকায় কি দাবি করতো খুদা আবার মরবে এটা নিয়ে টেনশন করতেছে এখন ভাবেন প্রত্যেকটা বাসা কিন্তু নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে না তার কিছু মন্ত্রী পরিষদ থাকে কি থাকে না এখন সব তলব মন্ত্রিপরিষদ আসো আমি যদি মারা যাই তাহলে আমার এই গদি দখল করবে করবেন মন্ত্রী পরিষদের সবার পরামর্শ কিন্তু বাসা নেয় না তার একজন নির্দিষ্ট লোক থাকে কি থাকে না থাকে কি থাকে না তো আমাদের বিগত সরকারের আমলেও সরকারের একজন নির্দিষ্ট লোক ছিল নোয়াখালিতে পারি ছিল কি ছিল না কথা ঠিক না বে ঠিক আমি নাম বলতে বলি নাই ছিল কি ছিল না এখন কথাটা বুঝেন তো এত যারা নির্দিষ্ট লোক থাকতো ওই নির্দিষ্ট লোকের মাথার মধ্যে স্মার্ট বাংলাদেশ বলার পর আবার স্টেজ ভাঙে যায় কিভাবে কথা ঠিক না বে ঠিক পরামর্শ চাইলে যে আমার এই গতি কিভাবে দখল তো তারও একজন নির্দিষ্ট লোক ছিল উচিত সে হচ্ছে অন্ধ জন বন্ধ কোনোদিন দুনিয়া দেখে নাই এই বন্ধ উজির বাদশাকে বলতেছে বাদশা তুমি তোমার ক্ষমতার মসল চালাইতে চাও আমার পরামর্শ শোনো বলতেছে কি পরামর্শ পরামর্শ হচ্ছে তোমার এলাকা থেকে ছোট একটা বালকের ব্যবস্থা করবে যেই বালকের মেধা থাকবে চূড়ান্ত পর্যায়ে ক্রিয়া অল্প কিছু চবক দেওয়ার সাথে সাথে মুখস্থ করে ফেলবে ইশারা দেওয়ার আগে বুঝে ফেলবে তো এই কথাগুলো বলবার পর সে বলতেছে ওই বাচ্চাটাকে তোমার বাসায় আইনা প্রতিদিন সকাল বেলা মসজিদে না পাঠায় মক্তবে না পাঠায় ওরে পাঠাবা স্কুলে প্রাইভেট পড়ানোর জন্য প্রাইভেট ওরে পড়াবা প্রতিদিন ওরে কুফুরি তন্ত্র মন্ত্র জ্যোতিষী বিদ্যা হাটি মাটিম টিম গোড়ার টিম যা আছে সব শিক্ষা দিবা মানুষ বানর থেকে সৃষ্টিত এগুলোও শিক্ষা দিবা শিক্ষা দেওয়ার পর ক্লাস যখন শেষ হয়ে যাবে ছুটি হয়ে যাবে এমন সময় কানে কনে করে দিবা পৃথিবীতে আল্লাহ বলতে কেউ নাই আমি তোর খুদা কিছু লেপি খাইতে মন চাইছে কি বললো পৃথিবীতে আল্লাহ বলতে কেউ নাই আমি তোর খুদা এই কথাটা বলে শিক্ষা দিবা পরে ও আস্তে আস্তে তোমার জ্ঞানে বড় হবে তুমি বুড়া হয়ে যাবে তোমার হাত পাও ভেঙে আমরা শ্মশানে দিয়ে আসবো ওরাই তোমার গন্ধে বসে আসবে বাদশা বলতে সুন্দর পরামর্শ দিয়েছ সুন্দর যেহেতু পরামর্শ দিয়েছ তোমার এই পরামর্শের বাহিরে আমি কাজ করতে পারি না তুমি একটা ছোট্ট বালকের ব্যবস্থা করে দাও বাসার কথা অনুযায়ী জন্মন্ত ব্যক্তি ছোট্ট একটা বালকের ব্যবস্থা করে দিল যেই বালকটা প্রতিদিন বাসার দরবারে যায় টিম ডিম শিখে আর প্রতিদিন ওখানে গিয়ে পুখুরি তন্ত্র মন্ত্র গুলো শিখে শিখার পথে আসা যাওয়ার পথে মাঝখানে দেখে বিশাল পর একটা গির্জা দেখা যায় কি দেখা যায় আরে আমার দিকে দেখান কি দেখা যায় গির্জা দেখা যায় গির্জা যখন দেখা যায় ছোট্ট বালক করে রে এই গিজার ভিতরে এত অলমাই কারাম কেন এখানে কি হয় এটা একদিন দেখা দরকার এটা দেখবার জন্য ছোট্ট বালক একদিন গিজার ভিতরে গেল দাওয়াত পর সেখানে গিয়ে দেখে একজন তাওরাতি কিতাব আর আসমানী কিতাব আর আন মানুষদেরকে শিক্ষা দিচ্ছেন পৃথিবীতে মানুষরূপী মানুষ কোনদিন মানুষের খোদা হতে পারে না পৃথিবীতে মানুষরূপী মানুষ কোনদিন মানুষের খোদা হতে পারে না আর আসতে পারেন তোমার আমার রব কে তোমার হাত সৃষ্টি করে দিয়েছেন কে আরে যে হাত দিয়ে তুমি দুনিয়ার মধ্যে কর্মশালা করো সেই হাতগুলো পরিচালনা করবার শক্তিদান শক্তি দান করেন কে যে পা দিয়ে হাইটা হাইটা আজকে এই মা পিলে সেই পা তৈরি করে দিয়েছেন কে যেই জবানে চিৎকার করে জবান তৈরি করে দিয়েছেন কে সব কিছু আমার আল্লাহ তৈরি করে দিয়েছেন নাকি তোমার বাবা বাবা দিছে আরে তোর বাবা তোর শুধুমাত্র প্রসেসিং করে জন্ম দিতে পেরেছে তোর শরীরের বাকা একটা প্রসঙ্গ তোর বাবা তৈরি করার কোনো যোগ্যতা নাই

পুরpura এবং বন্ধ মাথার চেষ্টা সেটা না আর আসতে এটা জন্য কি কোরআন হাদিস লাগে এখন কথাটা বুঝেন ছোট বালক মনমনা করেছে যে কত শক্ত মানুষ আবার মানুষের খোদা হয় কি করে তাই ও আমার খোদা না আমিও খুদা মানলাম কালিমা তুলা এই মিয়া কালামের আওয়াজে তো হয় আপনাদের মুখ দিয়া আপনাদেরকে পাঁচশো টাকা ধরা দিলে আর জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য গোটা পৃথিবী আপনারা কামাইতে পারে তাই না আর এখানে এসে কালেমার আওয়াজ আসতে হয় অথচ তোমার নবী তোমার ব্যাপারে পরিষ্কার ঘোষণা করেছেন মান কাল লা ইলাহা ইল্লাল্লাহ ফা জান্নাহ তুই এই দুনিয়া থেকে জরা পরিমাণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করবি আমার আল্লাহ তোর এই দুনিয়ার দশ দুনিয়ার সমান জান্নাত দান করবে এখন সত্য বালক বলতেছে আমি সেই আল্লাহকে বিশ্বাস করি আমি এই বন্ধ খুদাকে মানতে পারবো না এখন মনে মনে চিন্তা করতেছি খিরে আমি যদি এই বন্ধ খুদা না মানলে আমি একা মানলাম না বাকি যারা মানতেছে ওদেরকে এই জিনিসটা বোঝাবে কি এটা বোঝানোর দরকারের জন্য কিছু জ্ঞান প্রয়োজন আছে না নাই সে চিন্তা করতেছে আমার তো ধর্মীয় কোনো জ্ঞান নাই কাজেই আমি প্রতিদিন ওই বাসার কাছে যাওয়ার আগে এই গির্জা এবং মসজিদের মুক্ত থেকে প্রতিদিন আমি আসমানি জ্ঞান শিখবো আসমানি জ্ঞানের সাথে যাদের সম্পর্ক থাকে তাদের ইমানের পাওয়ার বাড়ানা কমে বাড়ানা কমে এটা বুঝাইতে গেলে আপনাদের উপর যে আবার বাস যাবে বাস কি যাবে বলবেন হুজুর কি হুজুর দাওয়াত দিচ্ছে যে আমাদের বিরুদ্ধে কথা বলে এই মেয়ে আপনাদের এলাকায় মসজিদ আছে না নাই বছর মাস হয় কয়টা মাস হয় কয়টা খেয়াল করবেন মমি সিং এ ইমাম সব মাসে বছরের পরিবর্তন হয় তেরোটা এখন আসতে করবে সব কমিটি এখানে কথা শিখলে বেশি ইমাম পরিবর্তন হয় তেরোটা ইমাম পরিবর্তন হয় এটা নিয়ে আমার আলোচনার টপিক না কিন্তু দেখবেন নতুন ইমাম সাহেব আসার পরে আমাদের এলাকার পাঁচ ছয় বছরের বাচ্চা থেকে নিয়ে আঠাশ বছরের দামরা পাঠা পর্যন্ত ইমাম সাহেবের রুমে গিয়ে দেখবেন এক সপ্তাহ দুই সপ্তাহ পর্যন্ত সময় দেয় দেয় কি দেয় না

তিন বেলা আমার করবে। এই বড় কথাগুলো যখন বললো তখন প্রথম দিনের খাবার শেষ দ্বিতীয় দিন আরেকজন এসে যুবক বলে তো হুদুর আছে কিন্তু বুধবার কেশিয়ার সাহেবের বাসায় খাবার উনি কিন্তু এনজিওর সাথে জড়িত উনি কিন্তু হুজুরদেরকে বেশি একটা বালা পায় বালা পায়

খাওয়া দাওয়া পরে করেন তত বড় বলি যায় ইমাম সাহেব খাওয়া দাওয়া পরে করেন নামাজের পরে ইমাম মিটিং আছে ইমাম সাহেব মনে মনে কয় কিরে আমি আসলাম নতুন আজ পর্যন্ত বেতনটা আমার শোনাল না কি দিব না দিব এখন বলতেছে মিটিং আছে বসলাম মিটিং এ মিটিং এ বসবার পরে বলতেছে কয় ইমাম সাহেব ফুলপুরের মানুষ কিন্তু বেশি একটা ভালো আপনারা যত না করছেন আমি আর কি করব ফুলপুরের মানুষ কিন্তু বেশি একটা ভালো ভালো না এখন আমি কি করব

তাহলে আমার উপরে এই কথাটা কেন আসলো আমি কি মমেশি কৃষি বাস্তি পড়াশোনা করছি নাকি কবি বাসী পড়াশোনা করছি বুঝতে পারতেছি কেন বললো আমার মনে মনে ভাবতেছে আমার মুসলি এরা ধারণা করতে পারে না নিশ্চিত ওরা হয়তো তবলিকের বয়ান শোনা প্রতিদিন এই জন্য আমাকে পুরন শূন্য ভিত্তিক আলোচনা করতে পারছে দ্বিতীয় নিজে নিজে সিদ্ধান্ত নেওয়ার পর সেই খুশি এরা মনে হয় সুন্দরভাবে বয়ান শুনতে চাইছে এই জন্য ইমাম সাহেব নতুন তো সারা রাত না ঘুমাইয়া বৃহস্পতিবার দিন রাত্রে বয়ান বুঝাইছে কুরআন আয়াত তো হাদিস আয়াত তো হাদিস পড়র পর্যন্ত বয়ান গোছায়া এরপর জুমার নামাজের স্টেজে বসে বৈশায় শুরু করছে প্রথম দিন জুমার মধ্যে গুষ্কর দুর্নীতিবাজ সালাকুদ বিরুদ্ধে ঠিক কার বিরুদ্ধে গুষ্কর দুর্নীতিবাজদের বিরুদ্ধে বয়ান যখন করছে কুরআন হাদিস থেকে

ওই ইমাম সাহেবের সাথে কিছু যুবক ছিল না যারা ইমাম সাহেবের সাথে সময় ছিল এক দুই সপ্তাহ ওদের মুখের মধ্যে দাঁড়িয়ে উঠছিল ইমাম সাহেবের সাথে সাথে তারা পাঁচ সপ্তাহ নামাজে পড়তো এই ইমাম সাহেব যাইতে দেরি হয় দেখবেন ওই মুসলিগুলা ছুটতে দেরি হয় না তাহলে বুঝা গেল ইমাম শব্দের সাথে থাকলে আসমানি কিতাব আল্লাহর সাথে থাকলে ইমানের পাওয়ার বাড়েনা না কমে কথা ঠিক না বেশি ঠিক বালক প্রতিদিন ওইখান থেকে ধর্মীয় জ্ঞান শিক্ষা করে ধর্মীয় জ্ঞান শিক্ষা করার পর আস্তে আস্তে তার ইমানের পাওয়ার বাড়তেছে আর বলতেছে আল্লাহ আমি তোমাকে খোদা মানি অরাজে তোমাকে খোদা মানে নাই তুমি মানতে পারছিস আমাকে হেজায়েত রাস্তা করে দাও আমার আল্লাহ ছোট বালকের এই দোয়াটাকে কবুল করে নিয়েছে সাথে সাথে হটত করে একদিন ছোট্ট এই বালক বাদশা দরবারে যাবে এমন সময় চৌরাস্তার মাসকারে চৌরাস্তা সম্মুগঞ্জ চিনেন না সৌম্যগঞ্জ একটা দিয়ে ভৈরব যায় আরেকটা দিয়ে ফুল ফুলপুর ঢুকে আরেকটা দিয়ে মমেন সিং ঢুকে আরেকটা দিয়ে নেত্রকোনায় ঢুকে এরকম চৌরাস্তার মাঝখানে বিশাল বড় একটা হিংস্র প্রাণী বসা যে প্রাণীটাকে ভয় করে রাস্তার এপারে মানুষ ওপার যাইতে পারে না ওপারের মানুষ বলে এপার আসতে পারে না এই দৃশ্য যখন দেখলো ছোট্ট বালক এটা দেখবার পর আল্লাহ বলতেছে আল্লাহ তোমার তো আমি আগে থেকে ক্ষুদা মানি কালেমা করছি কিন্তু ও যে আমাদের ক্ষুদা না বন্ধ ক্ষুদা এটা আজকে প্রমাণ করার সময় এসেছে আওয়াজ করে বলেন আল্লাহ আকবার আজকে সময় এসেছে বন্ধ ক্ষুদার মুখ্য উন্মোচন করার কাজেই ও আল্লাহ আমি তোমার জাতি আমার শিবাজী নামের উপর ভরসা করে ছোট্ট একটা পাথর নিক্ষেপ করব এই পাথর নিক্ষেপ করতে দেরি হবে হিংস্র প্রাণী যেন মরতে দেরি না হয় ছোট্ট বালক আল্লাহর কাছে ফরিয়াদ করে ছোট্ট ওই পাথরটা হিংস্র প্রাণীর উপর নিক্ষেপ করতে দেরি হয়েছে সাথে সাথে ওই হিংস্র প্রাণী দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে দেরি হয় নাই এই ঘটনা যখন ঘড়াইছে উপস্থিত সবাই দেখে কি দেখে না ওই এলাকাতে কিছু মুরব্বী ছিল যাদের শরীরের মধ্যে পুষ্ট রোগ আক্রান্ত ছিল এই মুরব্বীরা মনে মনে ধারণা করতেছে কিরে এতটুকু একটা বালক এতটুকু একটা পাথর দিয়ে এত বড় একটা পানি মেরে ফেললো নিশ্চিত ওর ভিতরে কিছু ওর ভিতরে কিছু এতটুকু একটা বালক এতটুকু একটা গলা দিয়ে নেত্রকোনা পূর্ব দলা সুষম দুর্গাপুর থেকে আ করে চিৎকারি দেয় সারা দেশের রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী কাইটা উঠে নিশ্চিত বুঝা যায় রফিকের ভিতরে কিছু কিছু চিন্তা করতেছে কিছু দিয়ে তো আসরে যা জিজ্ঞাসা করি ব্যাপারটা কি তো জিজ্ঞাসা করতেছে কিরে বাবা তুমি এত বড় ঘটনা কেমনে ঘটাইলা বলতেছে খবরদার খবরদার এই ঘটনা আমি ঘটাই নাই ঘটনা দেখাইছি আমি ঘটাইছেন কে ঘটনাটা দেখাইছে আমি ঘটাইছেন কে আল্লাহ ঘটাইছে এই কথা বলার সাথে সাথে এখন কথাটা বুঝেন এই কথাটা যদি আরেক আমার একটা জাতি ভাই আছে সুন্নি ভাই ওরা যদি এই কথাটা বিশ্বাস করত তাহলে আমাদের মধ্যে ওদের মধ্যে কুতো দ্বন্দ্ব হইত আরে বেটা পীরদের কেরামতি আমরাও বিশ্বাস করি আমরাও পীরদেরকে ভালোবাসি গত কয়েকদিন আগে গেছি কবর জিয়ারত করেছি আল্লাহ মাহমদ শফির কবর জিয়ারত করেছি যতবার ব্রাহ্মণ বাড়িয়াতে যাই বারো হুজুর রহমতুল্লাহ আলাই সিরাজুল ইসলাম সাহের কবর জিয়ারত আমরা করি যতবার ব্রাহ্মণ বাড়িয়াতে যাই তাজুল ইসলাম ফক্রবাঙ্গালের কবর আমরা জিয়ারত করি যতবার ব্রাহ্মণ বাড়িয়াতে যাই মুফতি আজম নুরুল ইসলাম সাহেবের আমরা কবর জিয়ারত করি ব্রাহ্মণ বাড়িয়াতে যতবার যাই আল্লামা হাফেজ জুবাইর আহমদ আনসারি কবর আমরা জিয়ারত করি তবে আমরাই কথা বিশ্বাস করি আমাদেরও পীর আছে আমাদের আউলি আছে তো

তো সাথে সাথে সবাই অরায়েসা জিজ্ঞাসা করতে শুরু করলো কিরে তুমি এই ঘটনা ঘড়াইতে তোমার আল্লাহকে অরা তো আল্লাহ বলতে পারছারেছ না এখন জিজ্ঞাসা করতে তোমার আল্লাহকে তো আমার একজন আল্লাহ আছে যেই আল্লাহ আমারও আল্লাহ তদর আল্লাহ তদর বান্দা খোদার আল্লাহ কথা ঠিক না ঠিক এখন বলতেছে কিরে অর যদি আল্লাহ থাইকে থাকে অরে একটু বল ওকে একটু বলো তোমার আল্লাহকে একটু বলো আমাদের শরীরে কুষ্ঠ রোগ হয়েছে এই কুষ্ঠ রোগ বড়ি তোমার আল্লাহ যেন একটু ভালো করে দিত ছোট্ট বালক আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে কুষ্ঠরোগীর মানুষদের পিঠের মধ্যে হাত বুলাইতে দেরি হয় সাথে সাথে দুনিয়ার মধ্যে কুষ্ঠরোগের মানুষগুলো সুস্থ হয়ে যায় সুবহানাল্লাহ তো যারা সুস্থ হয়ে যায় এরা ইগন খোদা মানে করে এরা ইগন খোদা মানে করে ভাই ক্যামেরাগুলো নামায় দে ক্যামেরাগুলো নামায় দে দ্রুত দ্রুত দ্রুত